আসসালামু আলাইকুম, Dhaka Holiday BD পক্ষ থেকে আমি ফারহান আছি। নতুন একটি এপিসোডে আপনাদেরকে স্বাগতম। তো 2025 সালের B1 B2 ভিসার ক্যাটাগরির ব্যাপারে কিছু কথা বলবো, যেটা আপনারা অলরেডি থাম্বনেল দেখে বুঝে গেছেন। ইউএসের ব্যাপারে আজকে আমরা কথা বলবো। ইউএসের ভিসার ক্ষেত্রে নর্মালি যে বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে গিয়ে যে আপনার নন ইমিগ্রেন্ট ভিসা, যেটা আমরা বলে থাকি। তো নন ইমিগ্রেন্ট ভিসার জন্য হচ্ছে আমরা যে বিষয়গুলো গুরুত্বপূর্ণ এবং কি যে বিষয়গুলো দেখব সেই বিষয়গুলো নিয়ে আজকে হচ্ছে টপিকে কথা বলবো। নর্মালি আপনারা যারা হচ্ছে আমেরিকার ভিসা করতে চান বা ইমিগ্রেন্ট নন ইমিগ্রেন্ট ভিসাগুলো আছে, ইমিগ্রেন্ট ভিসাগুলোর মধ্যে 260 আর নন ইমিগ্রেন্ট হচ্ছে 160 আর কি, যেটা আমরা বলে থাকি। এবং কি আপনি ইউএসের ভিসাটা কীভাবে পিক করবেন, এবং সবচাইতে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির মধ্যে ইউএসএটাকে হচ্ছে কাউন্ট করা হয় যে ইউএসের ভিসা হচ্ছে আমাদের সবচাইতে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির মধ্যে একটি গুরুত্বপূর্ণ। সো আপনি এখন যদি ইউএসের ভিসাটা পিক করতে চান, তো ইউএসের ভিসাটা আমরা কীভাবে পিক করতে পারি সেটা হচ্ছে আগে আমাদেরকে চিন্তা করতে হবে। সো ইউএসের ভিসাটা যখন আমরা পিক করব তখন সেক্ষেত্রে দেখা গিয়েছে আপনাকে অবশ্যই আপনাকে বর্তমান যে আপনি একজন সলভেন্ট, আপনি আপনার দেশে এটা অ্যাম্বাসিকে প্রুফ করতে হবে। ইন্টারভিউ আপনার ইউএসের ক্ষেত্রে হচ্ছে ইন্টারভিউ বেস, আর অন্যান্য যেগুলো আছে ইউকে, কানাডা, সেনজেনের যে দেশগুলো আছে, অস্ট্রেলিয়া, এগুলো হচ্ছে paper base, paper work. So paper উপর ডিপেন্ড করে দেখা গিয়েছে আপনাকে ভিসাটা তারা প্রোভাইড করে থাকে। তবে ইউএসএ এম্বাসি সেই ক্ষেত্রে হচ্ছে পুরোই উল্টো। আমাদের বাংলাদেশে তারা হচ্ছে এই ডকুমেন্টগুলো আপনার সাথে রাখতে পারেন, তবে তাদের যদি মনে হয় যে হ্যাঁ আপনার এই ডকুমেন্টটা তারা হচ্ছে চেক করবে, সেক্ষেত্রে হচ্ছে তারা আপনার ডকুমেন্টটা নিয়ে চেক করতে পারে। সেক্ষেত্রে আপনি আপনার ডকুমেন্টের সাথে কী কী রাখবেন, আপনি DS-160-তে যে ফিল আপটা করবেন অথবা যে তথ্যগুলো আপনি দিবেন সেই তথ্যগুলো কী কী থাকবে, সেই তথ্যগুলোর মধ্যে হচ্ছে আপনার পাসপোর্ট লাগবে, দেন হচ্ছে আপনার ছবি লাগবে হোয়াইট ব্যাকগ্রাউন্ডে 2x2, এবং আপনার তথ্যর মধ্যে আপনার যে পাসপোর্টে যে নামটি আছে ওই নামটির মধ্যে হচ্ছে আপনার বাংলা আছে নেটিভ ল্যাঙ্গুয়েজ, ওটা হচ্ছে আপনি ইউজ করবেন। এবং তার মধ্যে দেখা গিয়েছে যে আপনার এনআইডি কার্ড আছে, এনআইডি কার্ডের মধ্যে আপনার হচ্ছে যে এনআইডি নাম্বারটি আছে এই নাম্বারটি দিবেন, জন্ম তারিখ দিবেন এটা। দেন আপনার ফাদার মাদারের তথ্যগুলো হচ্ছে আপনি আমাদেরকে প্রোভাইড করবেন। ফাদার মাদারের তথ্যের মধ্যে কী কী থাকে, তার হচ্ছে আপনার বাবার নাম থাকে, সামার নেম, গিভেন নেম, এবং কি আপনার জন্ম তারিখ, এটা হচ্ছে আপনার হচ্ছে উল্লেখ করবেন। দেন হচ্ছে আপনার বাবার এনআইডি নাম্বারটা, জন্ম তারিখ, এটা হচ্ছে ইম্পর্টেন্ট ফ্যামিলির ক্ষেত্রে। যদি আপনি স্পাউস হয়, স্পাউসের ক্ষেত্রে ঠিক সেম ওয়েতে আপনি ইউজ করবেন, এছাড়া আর কোনো প্রবলেম নেই। সো বর্তমানে আপনি যদি বিজনেস করে থাকেন, একজন ব্যবসায়ী, ওইখানে হচ্ছে আপনার বিজনেসে সিলেক্টেড করলে মোটামুটি হয়ে যায়। তো যখন আপনি ব্যবসায়ী হচ্ছে গিয়ে বলবেন, তো ব্যবসায়ী হচ্ছে পার মান্থের একটা ইনকামের অপশন থাকে যে আপনি কত টাকা আর্নিং করে থাকেন। সো আপনি যদি 2 lakhs, 3 lakhs, 5 lakhs বা 5 lakhs plus আপনি যেটা আপনি আর্নিং করেন সেটা আপনি উল্লেখ করে দেবেন। অ্যাকচুয়ালি বিজনেসের ক্ষেত্রে হচ্ছে আপনার নির্দিষ্ট কোনো অ্যামাউন্টে কোনো মান্থই হচ্ছে আপনাকে থাকে না।
আর যারা হচ্ছে প্রাইভেট সেক্টর আছে, টু the specific পয়েন্টে আপনার একটা অ্যামাউন্ট থাকে। সো এমন অ্যামাউন্টটা হচ্ছে আপনাকে বলতে হবে যে অ্যামাউন্টটা হচ্ছে নর্মালি আপনাকে ওইখানকার ভিসা পেতে ইজি, মানে সহায়তা করবে আর কি, যাকে আমরা বলে থাকি নর্মালি। আর দেখা গিয়েছে যে আপনি যখন হচ্ছে যাবেন ওইখানকার কোন লোকেশন হচ্ছে আপনি ট্রাভেল করবেন। সো নিউ ইয়র্কের যেই স্পটগুলো আছে, দর্শনীয় স্থান, সো নিউ ইয়র্কের আপনি কোথায় যাচ্ছেন 5টা বা 10টা স্পটের আপনাকে নাম মনে রাখতে হবে। সো আপনি যদি লস এঞ্জেলে যেতে চান, লস এঞ্জেলের নামটা হচ্ছে, ক্যালিফোর্নিয়া যেতে চান ক্যালিফোর্নিয়া। সো লোকাল যে এরিয়াগুলো আছে ওই এরিয়াগুলো হচ্ছে আপনাকে নামটা মনে রাখতে হবে। যে ইন্টারভিউ যদি আপনাকে জিজ্ঞেস করে আপনি ইউএসএ যাচ্ছেন, কোথায় যাবেন ইউএসএর ক্ষেত্রে, আপনি কি আগে থেকে স্টাডি করেছেন কিনা সেটার জন্য। তো নর্মাল হচ্ছে ইউএসএ আপনি কোথায় যাচ্ছেন সেটা হচ্ছে আপনি জিনিসটা ফুটিয়ে তুলবেন যে স্যার আমি ইউএসএ যাব, আপনি ইউএসএ যাওয়ার ভ্যালিড রিজনটা কি, আপনি immigration তথ্যগুলো হচ্ছে আপনাকে দিতে হবে। এবং নর্মালি হচ্ছে দেখা গিয়েছে যে আপনার যখন প্রশ্ন করবে অ্যাম্বাসেডর, সো ভিসা অফিসার বা কনসুলার অফিসার যেটা আমরা বলে থাকি, সেটা হচ্ছে নর্মালি আমরা হচ্ছে ইউএসএ যেতে চাই এবং অলরেডি আপনি যে immigration অনেকগুলো কান্ট্রি ভিজিট করেছেন, সেই ক্ষেত্রে ওই দেশগুলো হচ্ছে আপনাকে প্রশ্ন করতে পারে। আপনি নর্মালি যদি ট্রাভেল হিস্ট্রি খুব ভালো থাকে, খুব গুড ভালো, আর আপনি ইউএসএ কোথায় যাবেন, ঠিক আপনাকে যে প্রশ্নটা করবে, আপনি ইতিপূর্বে যে দেশগুলো ভ্রমণ করেছেন সেই দেশগুলোর আপনি একটা ট্রাভেল হিস্ট্রি আপনি বলবেন যে আমি থাইল্যান্ডে গিয়েছি, মালয়েশিয়া গিয়েছি বা সিঙ্গাপুরে গিয়েছি বা চায়না গিয়েছি বা হংকং গিয়েছি, জাপানে গিয়েছি, কোন কোন স্টেটে আপনি গিয়েছেন, কী কী ফুড আপনি টেস্ট করেছেন এবং কোন হোটেলে ছিলেন, কোন স্টেটে ছিলেন, প্রতিটা কনসেপ্ট আপনাকে ফুটিয়ে তুলতে হবে। সো মোটামুটি এই কনসেপ্টগুলো যদি আপনার কাছে ওকে হয়ে যায় তাহলে আর দেরি না করে আপনার যদি এগুলো মোটামুটি ক্লিয়ার থাকে তাহলে হচ্ছে আপনি ইউএসের জন্য প্রিপারেশন নিতে পারেন। 2025-এ মোটামুটি অনেকের অনেক ভিসাগুলো হচ্ছে রেশিও খুব ভালো আমরা পেয়েছি অলরেডি। আপনারা যদি ডিফারেন্ট কোনো কিছুভাবে ওয়ে করতে চান তাহলে সেক্ষেত্রে হচ্ছে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই জন্য অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য।